আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের অনুশীলন 2.2 এর 32 পৃষ্ঠার থেকে 12 নম্বর অঙ্ক থেকে শুরু করব। 12 নম্বর অঙ্কে ডাকে লেখা আছে, একটি ঘড়ি 625 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? চলো এটা সমাধানটা করে নিই। মনে করি একটি ঘড়ির ক্রয় মূল্য 100 টাকা, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, যেহেতু 10% ক্ষতি তার মানে 100 থেকে 10 বিয়োগ করতে হবে, তো 100 বিয়োগ 10 টাকা সমান 90 টাকা। বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে 90 ভাগের 100 টাকা। সুতরাং বিক্রয় মূল্য 625 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণ 625 উপরে হবে আর নিচে 90। আবার 90 দিয়ে 100 কাটাকাটি করলে 9 দশে 90, 10 দশে 100। আবার 10 দিয়ে 650কে গুণ করলে হবে 6250। এবার 9 দিয়ে যদি ভাগ করি তাহলে নিচে 9 থাকবে, 9 ভাগের 6250 টাকা। এটা হচ্ছে বিক্রয় মূল্য তুলনায় ক্রয় মূল্য। আবার 10% লাভে বিক্রয় মূল্য, যদি লাভে করা হয় তাহলে লাভ মানে প্লাস হবে, তো 100-র সাথে 10 যোগ হবে, তাহলে হবে 110 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা, সুতরাং ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 100 ভাগের 110 টাকা। সুতরাং 9 ভাগের 6250 টাকা হচ্ছিল ক্রয় মূল্য। ক্রয় মূল্য যদি এত টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে 9 নিচে হবে এবং 6250 এটা উপরে হবে, আর আগে যা ছিল 110 এর সাথে গুণ নিচে 100। এবার 110-এর সাথে যদি 100 কাটাকাটি করি 10 দশে 100 হবে আর 10 11 110। আবার এই 10 দিয়ে যদি 6250কে কাটি তাহলে 625 হবে, তো 625-এর সাথে 11 যদি গুণ করি তাহলে হবে 6875, আর নিচে 9 ছিল, একের সাথে গুণ করলে 9 হবে। আবার 9 দিয়ে 6875কে যদি ভাগ করি তাহলে ভাগফল হবে 763 এবং ভাগশেষ 8 থাকবে। তো সেটা আমরা লিখতে পারি 763 সমস্ত 9 ভাগের 8 টাকা। এটা হচ্ছে বিক্রয় মূল্য। তো নির্ণয় বিক্রয় মূল্য 763 সমস্ত 9 ভাগের 8 টাকা। এটাই ছিল এটা এই অঙ্কের সমাধান। তো এবার আমরা পরের ডাকটা দেখব। পরে 13 নম্বরের ডাকে লেখা আছে, মাইশা প্রতি মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা ক্রয় করলো, ব্যাটের হার 4 টাকা। সে দোকানিকে 500 টাকার একটি নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দেবেন? তো চলো দোকানি কত টাকা ফেরত দেবে তা বের করে ফেলি।
তো 1 মিটার লাল ফিতার ক্রয়মূল্য 20 টাকা, সুতরাং 15 মিটার লাল ফিতার ক্রয়মূল্য 15-র সাথে 20 একত্রে গুণ হবে 300 টাকা। 100 টাকায় ভ্যাট 4 টাকা, 1 টাকায় ভ্যাট 100 ভাগের 4 টাকা। সুতরাং 300 টাকায় ভ্যাট, উপরে 4 ছিল আগেই, এবার 304-এর সাথে গুণ হবে আর নিচে 100ই থাকবে। 100 দিয়ে যদি কাটাকাটি করি 100কে 100 এবং 3 100তে 300, তো এবার 3-এর সাথে 4 গুণ করলে 12 হবে। এই 12 টাকা হচ্ছে 100 টাকায় ভ্যাটের পরিমাণ। তো মাইশার ফিতা বাবদ দোকানিকে দিবে 300-র সাথে এই 12 যোগ হবে, যোগফল হবে 312 টাকা। দোকানি ফেরত দিবেন, সে দোকানদারকে 500 টাকা দিয়েছিল, তো 500 টাকা থেকে 312 টাকা যেহেতু সে ফিতা বাবদ কিনেছিল সেটা মাইনাস হবে, মানে বিয়োগ করে বাদ দিতে হবে। তো বাদ দিলে থাকবে 188 টাকা। এই টাকাটা তাকে দোকানি ফেরত দিয়েছিল, দোকানি তাকে 188 টাকা ফেরত দেবেন। এটাই ছিল এই অঙ্কের সমাধান। এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকটা দেখব। 14 নম্বরে লিখছে, মেয়ে রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি 1 টাকার সমান ভারতীয় 0.85 রুপি হয়, তবে ভারতীয় 42,500 রুপির জন্য বাংলাদেশে কত টাকা প্রয়োজন হবে? চলো রুপির পরিমাণের হিসাবটা আমরা বের করে ফেলি। তো প্রথমে 0.63 রুপি হচ্ছে বাংলাদেশের 1 টাকা, আর ওই দেশের 0.63 রুপি। 1 টাকা থেকে ওই দেশের টাকার মূল্য কম, সুতরাং 1 রুপি সমান 0.63 ডিভাইডেড 1 টাকা। সুতরাং 3000 রুপি 0.63 থেকে 3000 টাকা। তো 0.63 দিয়ে আমরা যদি 3000 টাকাকে ভাগ করি তাহলে হবে 4761.90 টাকা। সুতরাং 4761.90 টাকা প্রয়োজন হবে। এটাই ছিল নির্ণয় সমাধান। এরপরে আমরা 15 নম্বর অঙ্কের ডাকটা দেখব। 15 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে, নীলিম সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন 22,250 টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম অংশ 2,50,000 টাকার আয়কর 0 টাকা। পরবর্তী টাকার উপর আয়ের হার 10 টাকা হলে নীলিম কর বাবদ কত টাকা পরিশোধ করেন? তো উত্তরে আমরা সমাধানটা এভাবে করতে পারি।
আমরা জানি এক বছর সমান 12 মাস, এক মাসে মূল বেতন 22,250 টাকা। তাহলে 12 মাসে মূল বেতন হবে 22,250-এর সাথে 12 গুণ হবে 2,67,000 টাকা। করযোগ্য টাকার পরিমাণ 2,67,000 থেকে মাইনাস 2,50,000, তাহলে হবে 17,000 টাকা। এই 17,000 টাকা হচ্ছে করযোগ্য। 100 টাকায় কর দিতে হয় 10 টাকা, 1 টাকায় কর পরিশোধ করতে হয় 100 ভাগে 10 টাকা। সুতরাং 17,000 টাকায় কর পরিশোধ করতে হবে 10 গুণ 17,000, নিচে 100। আবার 100 দিয়ে 17,000কে যদি কাটাকাটি করি তাহলে 170 দিয়ে কাটাকাটি করা যাবে। তো আবার 170 দিয়ে যদি 10কে গুণ করি তাহলে হবে 1700 টাকা। নীলিম কর বাবদ পরিশোধ করেন 1700 টাকা। এই ছিল 15 নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 12, 13, 14, 15 এই চারটি অঙ্কের সমাধান তোমাদের করে বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা গতি বিষয়ক সমস্যা থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।